Hi everyone, welcome back to the video. I hope you all are fit and fine today, and I am also great. In this video, we will learn how to use this and that in practical way. Let's dive in. So এই ভিডিওতে আমরা শিখব কিভাবে দিস এবং দ্যাটকে ব্যবহার করতে হয় ইংলিশে। কোনো কিছু চোখে দেখা যায় এবং হাত দিয়ে ছোঁয়া যায়, সেই ক্ষেত্রে আমরা দিস ব্যবহার করব। যেমন, This is a tree. Okay, this is a tree. আবার কোনো কিছু আমরা চোখে দেখতে পাই কিন্তু হাত দিয়ে ছুঁতে পাই না, আমাদের থেকে দূরে, তখন আমরা দ্যাট ব্যবহার করব। যেমন, That is a tree. I hope আমরা বুঝতে পারছি কখন আমরা দিস ব্যবহার করব, কখন দ্যাট ব্যবহার করব। এখন আমরা শিখব দিস এবং দ্যাটের প্লুরাল নাম্বার। দিসের প্লুরাল নাম্বার হচ্ছে these, THESE, these. R দ্যাটের plural number হচ্ছে দোজ। এখন আমরা শিখব কিভাবে দিস এবং দোজ ব্যবহার করব। আমি এখন আমার মোবাইলের মাধ্যমে দেখাবো আপনাদেরকে কিভাবে দিস এবং দ্যাটকে এবং দিস এবং দোজকে কিভাবে প্র্যাকটিক্যালি আমরা ব্যবহার করব। যেমন, This is a mobile phone. That is a mobile phone. প্লুরালের ক্ষেত্রে, These are mobile phone. Those are mobile phone. এখন আমরা গাছ দিয়ে একটা উদাহরণ দিই। These are trees and those are trees. এছাড়াও দিস এবং দ্যাটকে আমরা সময়ের ক্ষেত্রে ব্যবহার করি। বর্তমান এবং নিকটবর্তী ভবিষ্যতের ক্ষেত্রে আমরা দিস ব্যবহার করি। অতীত এবং দূরবর্তী ভবিষ্যতের ক্ষেত্রে আমরা দ্যাট ব্যবহার করি। এখন আমরা এগুলার উদাহরণ শিখব। বর্তমান এবং নিকটবর্তী ভবিষ্যতের ক্ষেত্রে আমরা দিস ব্যবহার করব। সো আমরা যদি উদাহরণ দিই বর্তমানের ক্ষেত্রে, This is a beautiful day. আর নিকটবর্তী ভবিষ্যতের ক্ষেত্রে আমরা দিস ব্যবহার করব, This will be a great weekend. অতীত এবং দূরবর্তী ভবিষ্যতের ক্ষেত্রে আমরা দ্যাট ব্যবহার করব। যেমন অতীতের ক্ষেত্রে, I met him that day. দূরবর্তী ভবিষ্যতের ক্ষেত্রে, The trip to Japan will be great. এটা হচ্ছে দূরবর্তী ভবিষ্যৎ।